সিলেট নগরীতে একদিকে চলছে ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে অভিযান, অন্যদিকে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিন দুপুরেই চলছে নগরীতে অটোরিকশা। বুধবার এক অক্টোবর নগরীর উপশহর শিবগঞ্জ, মীরাবাজার সহ বিভিন্ন এলাকায় সরজমিনে চোখে পড়ে অটোরিকশার দৌরাত্ম্য। তবে প্রশাসনের দাবি, অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে কঠোর অবস্থানে রয়েছে তারা। এদিকে নগরীতে অটোরিকশা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। বেশিরভাগ মানুষ অটোরিকশা বন্ধের পক্ষে থাকলেও কেউ কেউ বলছেন তাদের পরিবারের কথা চিন্তা করে শহরের বিভিন্ন অলিতে গলিতে চলাচলের সুযোগ দেওয়া যেতে পারে। তবে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ হওয়ায় সিএনজি চালক ও পেডেল রিকশা চালকেরা বেজায় খুশি। খুশিতে আত্মহারা হয়ে তারা শুরু করেছেন ভাড়া নৈরাজ্য। বিশ টাকার রিকশা ভাড়া এখন কেউ কেউ ত্রিশ থেকে পঞ্চাশ টাকা নেয়ার অভিযোগ উঠেছে পেডেল রিকশা চালকদের বিরুদ্ধে।
আর ওখান থেকে উঠলেও তারা বিশ টাকা বা ত্রিশ টাকা চাইয়া বই রয়।
এদিকে পিছিয়ে নেই সিএনজি চালিত অটোরিকশা চালকেরা, তারাও যাত্রীদের পকেট কাটছেন ইচ্ছামতো। ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে অভিযান যেন তাদের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। এ বিষয়ে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেন, ভাড়া নৈরাজ্য নিয়ে পুলিশ কাজ করছে। খুব দ্রুত নগরীতে ভাড়ার তালিকা প্রকাশ করে টাঙানো হবে বিভিন্ন পয়েন্টে।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এখানে যে কোনো ধরনের অনাচার এবং যে কোনো ধরনের নৈরাজ্য, এগুলোর ব্যাপারে কিন্তু আমরা কাজ করব। আমাদের কথাই হচ্ছে যে জনগণের ভোগান্তি যেন না হয়, জনগণ যেন স্বস্তিতে ন্যায্যতার ভিত্তিতে কাজ করবেন, কোনো সমস্যা নেই, আমরা সহায়তা করব। কিন্তু অতিরিক্ত ভাড়া নেবেন, জনগণকে ভোগান্তির মধ্যে ফেলবেন, জনগণকে জিম্মি করে তাদের পকেট কাটবেন, এইটা এখানে হতে দেওয়া হবে না।
অব্যাহত অভিযান শহরকে হকার ও যানজটমুক্ত করতে জেলা প্রশাসক সরোয়ার আলম ও metropolitan police commissioner Abdul Quddus Chowdhury প্রশাসনের এই দুই কর্মকর্তা এখন সিলেটের আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই দুই কর্মকর্তার হাত ধরে বদলে যাচ্ছে সিলেট, এমনটাই দাবি সুশীল সমাজের।
এবং যানজটও নাই, আমরা খুব আরামে চলতাম। এগুলো লাগে আমরা পুলিশ প্রশাসন রে এবং ডিসি মহোদয় রে, আরিফুল হক রে, সবরে আমরা ধন্যবাদ জানাই।
জেলা প্রশাসক সরোয়ার আলম সিলেট আসছেন জেনে বেশ সাড়া ফেলেছিল গণমাধ্যমে। বিশেষ করে র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় তিনি অপরাধের বিরুদ্ধে যে কঠোর ভূমিকা পালন করেছিলেন, তার সেই সুনামের কারণেই নড়েচড়ে বসেছিল সিলেটের মানুষ। তাকে নিয়ে সিলেটের মানুষ যে প্রত্যাশা করেছিল তা তিনি বাস্তবে রূপ দিতে কাজ করে যাচ্ছেন। এদিকে অটোরিকশা চলাচল করতে দেখা গেলেও ধারাবাহিক অভিযানে আতঙ্কে রয়েছেন বলে জানান চালকেরা।
কোনো কাজ করতারি না, ঘরের মাঝে চার পাঁচজন মানুষ, একদিন দুই দিনের উপাস হয়ে আজকাল রিক্সাটা লিয়ে বাড়িস, ডরাইয়া বাইরে না, দুই দিনের উপাস হয়ে আজকাল রিক্সাটা লিয়ে বাড়িস, বাচ্চা কাচ্চা সব উপাস। অতটুকু কষ্ট আমরা দিতেছে যে এটা সীমার ছাড়া অতটুকু কষ্ট দিতেছে। আসলে আর কিছু না, এই দেশও গরিব রাখতো না, গরিব মারি লিত।
পরিবারের ভরণ পোষণের দায়িত্ব কাঁধে নিয়ে অভিযানে মামলা ও রিকশা হারানোর ভয় নিয়েও শহরের অলিতে গলিতে চলাচল করতে হচ্ছে বলে জানান তারা। ধারণা করা হচ্ছে সিলেট শহরে প্রায় ত্রিশ হাজার অটোরিকশা রয়েছে। শহরে অনেক এমন মানুষ আছেন যাদের এক একজনের দশ থেকে পনেরোটি অটোরিকশা রয়েছে বলে জানা যায়। তারা তিনশো পঞ্চাশ টাকা চুক্তিতে প্রতিদিনের জন্য এসব অটোরিকশা ভাড়া দিয়ে থাকেন। আবার কেউ কেউ কিস্তিতে টাকা তুলে নিজেই রিকশার মালিক হয়েছেন। এসব অটোরিকশা চালকদের মধ্যে আবার বড় একটা অংশ আঠারো বছরের নিচের কিশোররা। অটোরিকশার দৌরাত্ম্য নিয়ে সংবাদ প্রকাশের জন্য নগরীর উপশহর এলাকায় আমাদের ক্যামেরা দেখে একে একে অটোচালকরা জড়ো হতে থাকেন, বলতে থাকেন তাদের দুঃখ দুর্দশার কথা।
চলতো, কিস্তি কাস্তি আছে মনে অনেক তো রিক্সা
বুঝুন, পরিবার নিয়ে চলাটা তো খুব কঠিন অবস্থা। অনেকে কিস্তি তুললে গাড়ি তুলছে, কি করা যাবে, মানুষের খুব অসহায় অবস্থা ভাই। আমরা তো খুব অপারগ অবস্থা, কেমনে কি করি।
তো সংসারটা চলতো, কিস্তি কাস্তি আছে মনে করো। অনেক তো রিক্সা চালায় নাই যে এক সপ্তাহ ধরে বন্ধ। অনেক তো সংসারটাও আমরা চলে না, মাস শেষ হয়েছে, আইছে গড় গড় ভাড়া কিস্তি, তাকে মালিকে মানবো, কিস্তি এলাই কি মানবো পঞ্চায়েত আও দে না, তারা রিক্সাটা চালাইয়া ভাত খাইতো, তো মানুষ কি তা করবো না, চুরিত যাওয়ার লাগবো। রিক্সা চালাইয়া যখন বাচ্চা ভাত খাইতে পারে না, তো রাস্তা চুরিত লামা লাগবো না।
অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে কেউ কেউ বলছেন অটোরিকশা বন্ধ না করে তাদের সিলেট শহরের ভিতরে থাকা অলিতে গলিতে চালানোর সুযোগ দেওয়া যেতে পারে। পাশাপাশি তাদের লাইসেন্স ও ট্রেনিংয়ের ব্যবস্থা করার দাবি জানান তারা। আঠারো বছরের আগে যাতে অটোরিকশা চালক না হতে পারে সেই বিষয়টিও বিবেচনায় রাখতে বলছেন সাধারণ মানুষ।
এবং সামনে তো ট্রাফিক অফিস,
এগুলো আমরা তান তাইন নিয়মে ইনো বন্ধ করাইতে আছিল বা দৌড়াইতে আছিল। আমরা আমরা মত হইল ওখান যে তান অফিসের সামনে দি যার তান পুলিশ কনস্টেবল দিয়া বা ইয়ে দিয়া আটকাইয়া এগুলো রাখিয়া বন্ধ করানি বা এগুলো ইয়ে করার দরকার না, বাঙ্গিলিতা না আমরা খোকা বলে বলে বা দড়ি দড়ি বাঙ্গোকা আমরা দেখো না কিলা
তখন আমরা জনগণের সাহায্য করব।
না, আমরা দরিয়া দিব না।
ভাঙতাম পারি।
অত দিনও চলাচল কমছে, আগে থাকি কমছে, কিন্তু পুরোপুরি আর কি বন্ধ হইতো। এবং বর্তমান কমিশনার সাহেব, ডিসি স্যার এবং আরিফুল হক সাহেব, তারার যে উদ্যোগে আপনার কমছে, অনেকটা কমছে, পুরোপুরি আমরা চাইলাম কমে যেত।
তবে শহরের বড় একটা অংশের মানুষ অটোরিকশার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তাদের দাবি, শহর থেকে অটোরিকশা বন্ধ করে শহর যানজটমুক্ত করা হোক। Syed Rasel Ahmed, the Journal Sylhet.